সঙ্গে দেখ তোমাদেরকে দেখাবো। তো চলো guys, welcome to my channel San and Sonali vlogs. তো আজ আমরা এসেছি আমাদের বাপের বাড়ির শিব গাজন দেখতে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভক্ত রেডি হচ্ছে ঘোরার জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো এবং ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়, দেখতেই পাচ্ছ ওখানে ভক্ত রেডি হচ্ছে, ওখানে বানছে ঘোরার জন্য। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। এগুলো কাজ করছে দেখো। বন্ধুরা এখন আমরা মণ্ডপের দিকে যাচ্ছি যেখানে কাটা ফুটছে। তো চলো তোমাদেরকে সেটাও দেখাবো। আর আমাদের এখানে অ্যাকচুয়ালি যা হয়, মানে যেটা হয়ে থাকে আর কি, শিব মন্দিরে না
আমাদের এখানে শিবের পুজো অ্যাকচুয়ালি পার্বতী মন্দিরের ভিতরে হয়ে থাকে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ ভক্তদের নৃত্য নৃত্য করে করে যাচ্ছে ওখানে ঘোরার জন্য। তো চলো আমরা আগে যাই, আগে গিয়ে দেখি কোথায় কাটা ফোড়া হচ্ছে এবং তোমাদেরকেও দেখাই। তো চলো সঙ্গে।
বন্ধুরা, তোমরা এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে আসল পার্বতী মন্দির, যেখানে নীল পুজো হয়ে থাকে। আর ওইখানে রয়েছে শিব মন্দির। তো চলো এসো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক ধরনেরই প্রোগ্রাম চলছে, তার মধ্যে দিয়ে এটা হচ্ছে একটা। এখানে ছোট ছোট বাচ্চাগুলো একটা সামাজিক বার্তা দিচ্ছে যে পশু হত্যা করা পাপ বা কুসংস্কার। তো চলো ভিডিওটাতে কন্টিনিউ থাকো এবং দেখতে থাকো, এরকম ধরনের আরো অনেক কিছু রয়েছে দেখার মতো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট বাচ্চাগুলো, কেউ রাম, কেউ সীতা, কেউ লক্ষ্মণ, আবার বজরংবলীও রয়েছে এখানে। তো বন্ধুরা তোমরা এই যে হাতিটি দেখতে পাচ্ছ, এটি আসলেও হাতি নয়, এটি বিনোদন দেওয়ার জন্য শুধুমাত্র করা। এবং যে এই হাতিটি তোমরা দেখতে পাচ্ছ, এটাতে ছোট ছোট বাচ্চাগুলোকে চাপানো হচ্ছিল এবং তারা খুবই চেপে নিয়ে আনন্দ পাচ্ছিল, তাই বিশেষ এটা করা। তো চলো আমরা আগে দেখি ভক্তরা ঘুরছে, সেটা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা কে কে এখানে এসছিলে সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের কাদের কাদের বাড়িতে এটা হয় সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দেখতে দেখতে বগদা ঘোরা স্টার্টও হয়ে গেছে এবং ফুল ছড়াচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয় তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো দেখতে থাকো।
ওদের টানতা না, দেখো লাঠি নিয়ে ভালো লাগছে না। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কাটা ফুটে আসছে ওপরে ঘোরার জন্য।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে অনেকগুলো ভক্তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হবে এক নতুন দিনে এক নতুন ব্লগের সঙ্গে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।